এই মুহূর্তে আমি দেখাবো ঝাড়গ্রাম অফিসিয়ালি ওয়েব পেজ কী কী ভ্যাকেন্সি রয়েছে বা কি কি নোটিফিকেশন চলছে আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে, সেটাই আজকে আমি দেখাচ্ছি YouTube মাধ্যমে। এই যে টাইটেল, পিডিএফগুলো আমি খুলে দেখাচ্ছি না, কারণ পিডিএফগুলো খুলে দেখালে অনেকটা টাইম চলে যাবে। অনেকটা টাইম চলে গেলে এই মুহূর্তে যে নোটিফিকেশনগুলো আছে, এই নোটিফিকেশনগুলো একটু দেখে নিন কি কি নোটিফিকেশনগুলো রয়েছে। পিডিএফগুলো খুললে ফর্মগুলো খুলবে, কারণ হেড যে টাইটেলটা রয়েছে, title plan of success candidate for the defence, ঠিক আছে, চাইল্ড সার্ভিস ঝাড়গ্রামের পক্ষ থেকে মেমো নাম্বার এটা রয়েছে। এটার মানে হচ্ছে যারা আবেদন করেছিল তাদের যে সিলেকশন প্রক্রিয়া, সেই সিলেকশন প্রক্রিয়ার পিডিএফ থেকে, ফর্ম থেকে, ক্যান্ডিডেটের নাম, লিস্ট সব কিছু এগুলোই দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। তো যারা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পরবর্তী আরও বিভিন্ন ধরনের ঝাড়গ্রাম রিক্রুটমেন্ট নিয়ে আমরা আরও বিভিন্ন ধরনের নোটিফিকেশান বা যাই বলুন, নোটিফিকেশান বলুন বা নিউজ বলুন বা যেই হোক, যেটা আপনাদের মনের থেকে বলতে চান সেটাই বলতে পারেন। আমাদের এই YouTube চ্যানেলটি বিশেষভাবে একটি গুরুত্বপূর্ণ টেলিকাস্ট করার এই মাধ্যম। যারা বেকার রয়েছেন তাদের উদ্দেশ্যে টাইম টু টাইম খবর দেওয়াই হচ্ছে আমাদের কাজ। তো যারা যেখান থেকে দেখছেন কমেন্টে প্লিজ জানাবেন, আর আমাদের YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন এখান থেকে। তো ধন্যবাদ। কেমন লাগছে আমাদের এই ভিডিওগুলো কমেন্টে বক্সে কমেন্ট করে জানান।